সেতু পূর্ব পারে ইব্রাহিমাবাদ স্টেশন। আমরা আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করবো। আপনি আসতে থাকেন সামনের দিকে, আমরা চলে যাবো সামনে। এক নাম্বার কাউন্টার, দুই নাম্বার, তিন নাম্বার কাউন্টার। এক নাম্বার কাউন্টার সেখানে দুজন আছে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর এক পরিবেশ স্টেশনের, সাথে থেকে দেখতে থাকেন। এখান থেকে এটা হচ্ছে যমুনা সেতু পূর্ব পার। এখান থেকে পশ্চিম পাড়ের দিকে রাজশাহী, রংপুর, বুড়িমারি গাড়িগুলো এখান থেকে ঠিক এদিকে আস্তে আস্তে চলে যায়। আর একটা ওভারব্রিজ দেখেন, নাটোর ওভারব্রিজটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে এদিকে চলে যাবে। এটা হচ্ছে যমুনা সেতু পূর্ব পাড়ের স্টেশনটা। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এগুলো হচ্ছে ব্রডগেজ লাইন। এক্ষেত্রে ব্রডগেজ আর মিটার গেজ, এটা হচ্ছে ব্রডগেজ আর মিটার গেজ হচ্ছে এই যে শুধু দুইটি লাইন থাকবে, সেটা হচ্ছে মিটার গেজ। আর ব্রডগেজ কাকে বলে? ব্রডগেজ হচ্ছে এই তিন লাইন যেগুলোর সাথে থাকে, রাজশাহী, রংপুর, বুড়িমারির এই কুড়িগ্রাম, এসব লাইনের গাড়িগুলো যেগুলো যায়, এটি হচ্ছে। আর এই হচ্ছে স্টেশনের ওভারব্রিজ, এপার থেকে ওপারে যায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো স্টেশনের স্ট্রাকচারটা ওই পাশ থেকে শুরু করলাম, এদিকে আস্তে আস্তে আমরা ওই দিকে যেতে থাকবো। অনেক, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভিডিও করার চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশটি দেখার মতো ও মনোরম পরিবেশ, তাই আপনাদেরকে সাথে থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। স্টেশন ইব্রাহিমাবাদ স্টেশন, এই হচ্ছে স্টেশনের নাম ইব্রাহিমাবাদ। আমরা আবারও চলে আসলাম স্টেশনের। যাত্রী সাধারণরা বসে আছে, অত্যন্ত সুন্দর পরিবেশ, বসার পরিবেশ করে দিয়েছে যাত্রীদের জন্য। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। এই হচ্ছে স্টেশন। ধন্যবাদ সকলে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্বাস্থ্য কামনা করছি। সবাই পাশে থেকে আমাদেরকে ভালোবাসা দিয়ে সামনের দিকে কাজ করার উৎসাহ বাড়িয়ে দেবেন। আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি, অবশ্যই বিষয়টি আপনারা দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকল।